গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি। আজকে সানডের দিন, একটু বেলা করে উঠেছি। উঠে একটু বাইরের দিকে গেছিলাম, ফোনগুলো চার্জ ছিল না, ফোনগুলো চার্জে বসিয়েছিলাম। এদিকে দিদি বাসনটা ধুয়ে দিয়ে গেছে। খালি পেটে একটু জলটা খাওয়া হয়নি, এখন জলটা খেয়ে নিচ্ছি। ওদিকে তোমাদের দাদা ছেলে এখনও ওঠেনি, তোরা এখন নাই উঠুক, আমি এখন কিন্তু কাজগুলো বাগাবো গোছাবো। তো সানডের দিনে অত সকালে আমার তাড়া নেই, কাজগুলো ধীরে সুস্থে আস্তে আস্তে আমি বাগিয়ে নেব। একটু হাঁটতে গেছিলাম, তো হেঁটে এসে খুবই সকাল থেকে জলটা খাইনি, জল টেস্টটা পেয়েছিল, তো জলটা খেয়ে নিলাম। তারপর দিদি বাসনগুলো ধুয়ে গেছে, আমি এগুলো সব ঝাঁকায় একে একে তুলতে শুরু করেছি। ওদিকে বিছানা বাগানো আছে, তারপর জানলাগুলো খুলে দিয়েছি, পর্দাগুলো সরিয়ে দিলাম। বিছানাটা সব একে একে করে বাগিয়ে নিচ্ছি। আর এইগুলো সব জামাকাপড়, কাঁচা জামাকাপড়গুলো সব কালকে সব গুছিয়ে রেখেছি, কিন্তু এখন কোথায় রাখবো সেই রাখা হয়নি। তো চলো এখন বাগিয়ে গুছিয়ে নিই। আর এই বিছানাটার ওপরেই সমস্ত কিছু আছে, সব গুছিয়ে বাগিয়ে আমাকে রাখতে হয়। ভাড়া বাড়ি ছোট, সবই তো জানো তোমরা, তো গুছিয়ে বাগিয়ে এদিক ওদিক করে কাজ করে আমি রাখি। ওদিকে তোমাদের দাদা ওই জিনিসগুলো সব কিনে নিয়ে এসছে ইন্ডাকশানের জন্য, তো ওগুলো এখন ওখানেই রেখেছি। তো গুছিয়ে বাগিয়ে এখন রাখতে হবে। সব কিছু বাগিয়ে গুছিয়ে প্রত্যেক দিনের মতন ছোট জায়গা এদিক ওদিক করে গুছিয়ে বাগিয়ে রেখে ঘর দোয়ার ঝাঁট দেওয়া, পরিষ্কার করা সবই একা হাতে। এইগুলো তোমার দাদা কিনে এনেছে, সেদিনে তোমাদেরকে দেখালাম। তো সব ভালো। তো ইন্ডাকশানে তিনটেই খুব বসে যাচ্ছে, নিচেগুলো মানে স্টিল দেওয়া আছে, তো জল গরম হচ্ছে, রান্না হচ্ছে। তো চলো আমার টুকটাক করে বাগানো গোছানো হয়েছে। বিছানা আমি এমনিই সারাদিনে দুবার তিনবার বিছানা বাগানো হয়, পরিষ্কার করা হয়। তো বেড কাভারগুলো তো এই কাল চেঞ্জ করেছি, এখন আর চেঞ্জ করব না। এখন ঘরগুলো ভালো করে ঝাঁট দিয়ে দেবো, তারপর ঘরগুলো মুছে নেব। সানডের দিনে দেখবে মানে যত যেন গা আলসেমি এরকম টাইপের হয়, যেহেতু বাড়ি থেকে কেউ বেরোনোর তাড়া নাই, রান্নার কোনো তাড়া থাকে না, যত কিছু সেই মনে হয় যে না হচ্ছে হবে খানিক পরে করছি, এরকম হতেই থাকে জানো। তো যাই হোক, ঘর ঝাঁট দিয়ে মোছা করে নিয়েছি। এদিকে সকালবেলা একটুখানি মুড়ি খাওয়ার জন্য কিছু তো বানাবো, সানডের দিন তো টিফিনের জন্য কিছু বানাতে হবে। কাজগুলো মোটামুটি আমার বাগানো গোছানো হয়েছে। তো এখন দেখি মুড়ি খাওয়ার জন্য কি করব বলো, সেটাই ভাবছি।
সবজির টিকিটা তো বার করেছি, অনেক সবজি আছে। তো এখন একটুখানি সবজিটা কাটবো, আর বাকি রান্নার তো এখন দেরি আছে, দেখা যাক কি রান্না করি। এদিকে আমি এখন কি কাটতে বসেছি বলো তো? সকালবেলা মুড়ি খাওয়ার জন্য একটুখানি কিছু বসাবো। তো এই ছুটিবারের সকাল ছাড়া তো মুড়ি টুড়ি মানে বিকেলে খাওয়া হয়, কিন্তু সকালবেলা জমিয়ে মুড়ি খাওয়ার ব্যাপারটা সেটা একমাত্র মুড়ি বলো, লুচি বলো, পরোটা বলো, সেটা কিন্তু একমাত্র রোববারের সকালটাই হয়। তো আজকে কি করব, তো ভাবলাম, দেখলাম লাউ আছে, অল্প মূলো আছে, বেগুন আছে, সব রকম আছে। তো একটুখানি কলাই সেদ্ধ করব। কলাই সেদ্ধ বলতে গোটা মুসুরি যেটা হয় সেটাই সেদ্ধ করব আজকে। তো এই মুসুর কলাই সেদ্ধটা কিন্তু তোমার দাদা আমরা সবাই খেতে কিন্তু খুব ভালোবাসে, আমার বাড়ির সবাই। গোটা মুসুর সেদ্ধ মানে একটুখানি মূলো, লাউ, বেগুন, আলু, একটুখানি তেল, নুন, মিষ্টি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে সেদ্ধ করলে মুড়ির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর খাওয়াটাও খুব উপকার। দেখো আমরা তো খেতে ভালোবাসি, তো সেক্ষেত্রে আমরা খাবারটা বেশ সুন্দর করে পরিপাটি করে করার চেষ্টা আমরা সবাই করি প্রত্যেকেই, তাই না? খাবার জিনিস যদি খেতে না ভালো হয় তখন কি ভালো লাগে? ভালো লাগে না। তো ভাবলাম তো এখন প্রেশারে আমি এখন কলাই সেদ্ধটা চাপিয়ে দিই, তারপর বাকি যে কাজগুলো আছে টুকটাক রান্নার জোগাড়, কী রান্না করব সানডেতে সব কিছুই তাহলে পরে চিন্তাভাবনা করছি। আগে মুড়ি টুড়ি খাওয়া যাক, ছেলের জন্য দুধ গরম করে ওকে হরলিক্স দিয়ে দেবো, তাহলে মোটামুটি সকালবেলার ঝামেলাটা যাবে। সানডের দিন একটু বেলা করেই রান্নাটা চাপাবো, আর যা কিছু করব একদম রাত্রের জন্য শুধু রুটি। এখন তরকারিগুলো দুবেলাই আমি করে রাখি। এদিকে দেখো আমার কাটা হয়ে গেছে লাউ, বেগুন, আলু, কাঁচা লঙ্কা, মূলো সব নিয়ে নিয়েছি। তো এখন এবার প্রেশারটা নিয়েছি, কলাই সিদ্ধটা এখন চাপাবো। দেখো মুসুর কলাইগুলো খুব ছোট্ট ছোট্ট, খেতেও কিন্তু খুব স্বাদ। আমার পাশের বাড়ি এক দাদার মেয়ে আমায় এনে দিয়েছে, তো ওকে টাকা দিয়েছিলাম, ও এনে দিয়েছে। ওদের ওখানে চাষ হয়, তো সেক্ষেত্রে এটা কিন্তু খেতে খুব ভালো। মা ভালো করে মানে পরিষ্কার করে দিয়েছে, পাঁচড়ে ধুয়ে একদম রেডি করে রোদে দিয়ে মা আমাকে দিয়েছে। তো এখন এটাই একটু সিদ্ধ চাপাবো। মাঝে মাঝে আমরা কলাই সিদ্ধ করি, তো এই গোটা মসুর সিদ্ধটা কিন্তু বেশ খেতে ভালো লাগে। শুধু আলু দিয়েও মুসুর কলাই ভালো লাগে। আমি তো একটুখানি সবজি দিলাম, যেহেতু আলুটা বেশি খায় না, আর মূলো লাউ এগুলো আমি খুব পছন্দ করি, তো সেটা দিয়েই একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। অল্প লবণ আর মানে স্বাদ অনুযায়ী যেটুকু লবণ লাগবে, একটু চিনি দিলাম। অনেকে কলাই সেদ্ধতে অনেকটা মিষ্টি খায়, আমি কিন্তু খুব একটা বেশি খাই না, একদমই কম। তো সেক্ষেত্রে অল্প করে দিয়ে দিলাম। আর সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, তো ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে একদম জল দিয়ে প্রেশারে সিদ্ধ করতে বসিয়ে দিতে হবে। তো চলো এদিকে ছেলের জন্য আবার দুধটা গরম করতে বসিয়ে দিলাম, একদিকে কলাই সিদ্ধ, একদিকে দুধটা বসিয়ে দিচ্ছি। দুধটা ফুটে গেলে ছেলের জন্য হরলিক্সটা গুলে দেব। তো হতে থাক, এদিকে সবজিগুলো কি রান্নার জন্য হবে আগে কেটে নিই। অনেকগুলো উচ্ছে আছে দেখো, উচ্ছে কিন্তু তোমার দাদা আমার জন্য নিয়ে আসে, আমি খেতে খুব পছন্দ করি। আর তোমার দাদা উচ্ছে খায় না, ছেলে উচ্ছে খায় না, কিন্তু আমি উচ্ছে ভাতে সিদ্ধ মানে ভাতে দেয়া, আলাদা নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ বাটি বসানো, কিংবা একটু তেল দিয়ে হালকা তেল দিয়ে ভাজা, আমি এটা খেতে খুব পছন্দ করি। আর চলো শাক আছে একটুখানি, মূলো শাক আছে আর একটু কলমি শাক আছে, একসাথে কেটে নিয়েছি। এখন এটা সিদ্ধ বসাবো, একটু ভাজা করব। যেহেতু কলমি শাকটাও অল্প ছিল, মূলো শাকটা অল্প ছিল, তো ভাবলাম একসাথেই ভালো করে কুচি করে ভেজে নিই। নুন হলুদ দিয়ে এখন একটু সিদ্ধ করতে দিয়ে দিলাম। ওদিকে দেখো আমার কলাই সেদ্ধটা কিন্তু নামিয়ে নিয়েছি। এদিকে উচ্ছেটা আজকে কি করে সিদ্ধ করব দেখো, আমি একদম তেল দিয়ে ভাজাটা কম খাই, যেহেতু ভাতে খেতে আমার বেশি পছন্দ, আর সাথে যদি এরকমভাবে সিদ্ধ বসাই, নুন হলুদ একটু মাখিয়ে দিলাম, মাখিয়ে রেখে দিলাম। আর উচ্ছেগুলো দেখো, এই যত মানে আমি চারটে উচ্ছে কেটে নিয়েছি, এটা আমি সবটাই খাবো। আর এদিকে শাকটা দেখো সিদ্ধ হয়ে গেছে, আরও একটু হবে। আমি উচ্ছেটা মাখিয়ে রেখে দিলাম। এখন বাকি কি রান্না করব বলো তো আজকে সানডেতে? সানডেতে আজকে সেরকম কিছুই করছি না জানো তো, কিন্তু তোমার কদিন ধরেই মাছ খাওয়া হচ্ছে, ডিম খাওয়া হচ্ছে। তোমার দাদা বললো আজকে একটুখানি পোস্ত ডাল রান্না করো। তো শুধু পোস্ত তো ভালো লাগে না। আর উচ্ছেটা কীভাবে করলাম দেখো, অল্প একটু তেল দিয়েছি, মানে এক চামচের মতন হবে একটু তেল দিয়েছি। আর সেই নুন হলুদ তো মাখানোই ছিল, একটু নেড়ে চেড়ে আমি কিন্তু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তাহলে একটু হালকা ভাজাকে ভাজাও হলো, অথচ সিদ্ধও হয়ে গেল, অথচ বেশি তেল না। এই উচ্ছেটা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আমার কিন্তু কলাই সিদ্ধটা কমপ্লিট হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু ভালো করে নেড়ে নিলাম, দেখো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে না। আমার মা এইভাবে করে, আমিও এইভাবে করলাম। তো চলো পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, তোমাদের দাদা আমি গরম গরম কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নেব। শীতের দিন এই কলাই সিদ্ধটা কিন্তু আমরা সবাই অনেকেই ভালোবাসি মুড়ির সাথে, সবজি থাকে তো, আর গরম গরম কলাই সিদ্ধ মুড়ি খেতে কিন্তু আমরা খুব ভালোবাসি, সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ যদি হয়, তাই না বলো?
না, আবার জুতোটা শোবে। না, কিছু বলবে না, আমি যাচ্ছি।
তো চলো এখন কিন্তু মুড়ি খেয়ে নেব।
মানুষটা খাবে না বল।
আমার তো খুব মুড়ি খিদে পেয়ে গেছে, মানে আর তর সইছে না। কলাই সেদ্ধ মাখিয়ে একটুখানি মুড়ি খেতে বেশ ভালো লাগে। তো চলো এখন পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ না হলে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা না হলে কলাই সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে মজা নেই। আবার অনেকে কলাই সিদ্ধর জন্য, কলাই সিদ্ধর সাথে একটুখানি গুড় খায়, মিষ্টি খায়, যে কোনো যার যেটা ইচ্ছা। কিন্তু আমি আবার খুব একটা মিষ্টি পছন্দ করি না, তো এই কাঁচা লঙ্কা মেখে খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো চলো আমি কিন্তু তোমাদের দাদাকে দিয়ে দিলাম, আমিও কিন্তু খেতে বসেছি। আমার ছেলেকে বলছি, বাবা একটু খা না, ভালো লাগবে খেতে। বলে না আমি খাবো না। কি বলবে বলো, কিছু বলার নেই, খাবে না বলছে, ঠিক আছে খেতে হবে না। এই কলাই সিদ্ধটা তো খুবই উপকার, কিন্তু ওকে বোঝাচ্ছে, ও কিছুতেই বুঝবে না, না আমি খাবো না। তাহলে আর কি করা যাবে বলো? আমি খেতে শুরু করেছি, তোমাদের দাদা ওদিকে খাচ্ছে। ব্যাস, তোমাদের কি পছন্দ কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া? যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে তোমাদেরও কলাই সিদ্ধ মুড়ি খেতে ভালো লাগে। চলো এইদিকে এবার আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ পোস্ত চাপিয়েছি। বললাম না আজকে সেরকম বিশেষ কিছু করছি না। পোস্ত, ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে পোস্ত করেছি, মুগ মুসুরির ডাল করেছি, শাক ভাজা আর উচ্ছে ভাজা, এইটুকুই আজকে রান্না করেছি, সেরকম বিশেষ কিছু করিনি। পোস্ত ডাল হলে আমার বাড়িতে আর কিছু চাই না। সাথে আমার বেটুরামকে গরম গরম ডিম ভেজে দিলাম। আবার কি চাই বলো, ফুলকপির পোস্ত বলে কথা। দেখো আজকে এইটুকুই রান্না করেছি, তোমাদের কি পছন্দ হয়েছে? আমার বেটুরাম কিন্তু বকবক খুশি। আর আমার তো উচ্ছে ভাজা আছে, সাথে পোস্ত, ডাল, ডিম ভাজা, আবার কি চাই বলো? আজকে রোববারের মেনু হচ্ছে এটাই। আমার বেটুরাম কিন্তু বকবক খুশি, খেতে বসে পড়েছে, দেখেছো? তো চলো একটুখানি রেস্ট নিয়ে আমার ফোনের কাজ সেরে সন্ধ্যাবেলা রুটি, তারপর রুটি করে চলে গেলাম আমার বেটুরামকে নিয়ে সামনের দোকানে একটু। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম।
আবার ঘরে তার মাথার টুপিটা নিলে ভালো করতিস, ঠান্ডা লাগছে।
কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
লেপ বের করে।
লেপ বের করবে।
দিদার লেপটা নেবো না লেপটা।
মা একটা ইয়ে বানিয়ে দিয়েছে, ওটা কি বলে, পালপোষ, কি হালকা আর অথচ বেশ সুন্দর বানিয়ে দিয়েছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
সেটা বলছে দিদা যেটা দিয়েছে সেটা বার করবে এই ঠান্ডাতে,
আর যেটা যেটা দিয়েছে সেটাও যেটা সব থেকে বেশি গরম।
যেটা কেন।
এই সামনেই দোকানে একটু যাবো আমার বেটুরামকে নিয়ে,
তো চলো এখন একটুখানি সামনের দোকানে বেরিয়েছি।
তো টুকটাক কেনাকাটার জন্য, তো সাথে ও গেল।
বেটুরাম আর
তো দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু চকলেট এটা সেটা কিনতে পাওয়া যায়। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো।